প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি ticas cream review নিয়ে। ticas cream এর কাজ কি, দাউদ চুলকানি অ্যালার্জি এই ক্রিম দ্বারা কি দূর হয় এবং ticas cream ব্যবহার করার সঠিক নিয়ম এবং এর দাম সম্পর্কে সকল বিস্তারিত ভিডিওটিতে থাকবে। তাই আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। ticas cream এটি আপনারা যে জন্য ব্যবহার করবেন, সাধারণত এটি অ্যালার্জি, ছত্রাক এবং ব্যাকটেরিয়া কর্তৃক সৃষ্টি ইনফেকশনজনিত প্রাথমিক ক্ষততে এবং 1 বছরের কম বয়সের শিশুদের ডার্মাটাইটিসের ক্ষেত্রে ফ্লুটিকাসন পেপসিনের ব্যবহার নির্দেশিত হয়। তাই এই ক্রিমটি ব্যবহার এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া। টিকাসের প্রস্তুতিগুলি বেশ সহনশীল, যদিও স্থানীয় প্রদাহ এবং চুলকানি পরিলক্ষিত হয়। অতি সংবেদনশীল পরীক্ষিত হলেও তৎক্ষণাৎ প্রয়োগ বন্ধ করতে হবে। সক্রিয় কর্টিকোস্টেরয়েড অত্যাধিক এবং ব্যাপক ব্যবহারের ত্বকের কোষের পরিবর্তন, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া, টাইস এবং ত্বকীয় রক্তনালীগুলি বড় হয়ে যাওয়া, হাইপারট্রিকোসিস এবং হাইপোপিগমেন্টেশন ঘটতে পারে। এছাড়াও কর্টিকোস্টেরয়েডের ব্যবহার বন্ধ ব্যান্ডেজ ব্যবহারের ক্ষেত্রে ত্বকীয় খাঁজে পূর্ণ ইনফেকশন এবং অ্যালার্জি কন্টাক্ট ডার্মাটাইটিসের সংক্রমণ ঘটতে পারে। কর্টিকোস্টেরয়েডের ব্যবহারের ফলে ডার্মাটাইটিসের লক্ষণসমূহ ব্যাপক আকারে লাভ করতে পারে। অত্যধিক পরিমাণ কর্টিকোস্টেরয়েড ব্যবহার বা শরীরে দীর্ঘ অঞ্চলব্যাপী চিকিৎসকের প্রচুর অন্তর্গ্রাহিত পরিশোধ ঘটতে পারে, ফলে হাইপারটিসেমিয়া দেখা দিতে পারে। এসব প্রক্রিয়া শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। যদি বদ্ধ ব্যান্ডেজ ব্যবহার হয়, শিশুদের ক্ষেত্রে ন্যাপকিন বদ্ধ ব্যান্ডেজ হিসেবে কাজ করতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ভ্রূণের ক্ষতি থেকে মায়ের উপকৃত হওয়ার সম্ভাবনা বেশি থাকলে কেবলমাত্র গর্ভ অবস্থায় ফ্লুটিকাসন প্রোপিওনেটের ব্যবহার চিন্তা করা যেতে পারে। মাতৃদুগ্ধে ফ্লুটিকাসন প্রোপিওনেট নিঃসরণ কোনো প্রমাণ নেই। ফ্লুটিকাসন প্রোপিওনেট ত্বক নির্ধারিত মাত্রা প্রয়োগের পর প্লাজমা লেভেল সাধারণত কম থাকে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ফ্লুটিকাসন প্রোপিওনেটেড প্রয়োগের সময় এবং বাচ্চাদের ক্ষতিকর প্রভাব সমূহের সাথে উপকারী দিকগুলি তুলনা করা হবে। সতর্কতা: তথাপি দীর্ঘদিন অত্যধিক ব্যবহার, বিশেষ করে শিশু ও ছোটদের ক্ষেত্রে কিডনি প্রসারণের ঘটতে পারে। শিশুদের ক্ষেত্রে তুলনামূলকভাবে অধিক অন্তর্গ্রাহ্য পরিশোধ হতে পারে বিধায় তা অধিক সিস্টেমিক টক্সিনের শিকার হতে পারে। শরীরের অন্যান্য অংশ তুলনায় মুখের ত্বকীয় কর্টিডিএস অধিক ব্যবহারের ফলে কোষে পরিবর্তন হতে পারে। জটিল একজিমার চিকিৎসার ক্ষেত্রে এটি খেয়াল রাখতে হবে। ইনফেকশন এবং প্রদাহকারী চিকিৎসার ক্ষেত্রে উপযুক্ত জীবাণুনাশক থেরাপি ব্যবহার করা উচিত। ইনফেকশনের সংক্রমণ দেখা দিলে ত্বকীয় কর্টিকোস্টেরয়েডের ব্যবহার বন্ধ করে সিস্টেমিক জীবাণুনাশক ব্যবহার করতে হবে। বন্ধ ব্যান্ডেজের কারণে সৃষ্ট উষ্ণ ও আর্দ্র অবস্থায় ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন বিস্তারিত লাভ করে, তাই পরিষ্কার ব্যান্ডেজ দেওয়ার পূর্বে ত্বক পরিষ্কার করে ফেলতে হবে। মাত্রাধিক ঘটা খুব বিরল। দীর্ঘ মাত্রাতিরিক্ত ক্ষেত্রে হাইপারটিসিজমের বৈশিষ্ট্যগুলি দেখা দিতে পারে। এক্ষেত্রে যে কোনো কর্টিকোস্টেরয়েডস প্রয়োগ বন্ধ করতে হবে। খুবই সামান্য সিস্টেমিক বিশ্লেষণ ফলে ticas cream বা অয়েন্টমেন্ট দ্বারা সৃষ্ট অতিরিক্ত মাত্রা খুব বিরল, তাই বেশি ব্যবহার করা যাবে না। সংরক্ষণ: এই ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন এবং ফ্রিজে রাখবেন না। এটির দাম বাজার মূল্য 90 টাকা পর্যন্ত হতে পারে। তাই আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে। প্রত্যেকটি ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।